সামান্য একটা পিঠা আলীর ছেলে, তার এত বড় সাহস আমার মেয়ের সাথে বিয়ের প্রস্তাব এনেছে।
আমার বেতন পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা? আর এই সামান্য টাকা বেতন পেয়ে তুমি আমার মেয়েকে বিয়ে করবে?
আচ্ছা, তোমার কি মনে আছে প্রথম যেদিন আমি তোমাকে রাস্তায় দেখেছিলাম, তোমার পিছু নিয়েছিলাম, তুমি আমাকে কি বলেছিলে?
বখাটে।
হুম, আর এখন সেই বখাটের প্রেমেই তুমি হাবুডুবু খাচ্ছ।
শুধু কি হাবুডুবু খাচ্ছি? আমার তো মনে হচ্ছে তুমি আমাকে তাবিজি করেছো।
তাবিজ? তাবিজ করেছি আমি তোমাকে? আমার তো মনে হচ্ছে তাবিজ আমি তোমাকে করিনি, তাবিজ তুমি আমাকে করেছো।
তাবিজ তো আমি করেছি বটে, এটা এই সেই তাবিজ না, ভালোবাসার তাবিজ।
ভালোবাসার তাবিজ? আচ্ছা ঠিক আছে, ভালোবাসার তাবিজ করো আর গবজ করো, যাই করো করো, সমস্যা নাই। এখন দাঁড়িয়ে না কথা বলে চলো একটু বসি সামনে যেয়ে।
হুম চলো।
টানটানা।
লাল্লালা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
মুন্না, দুষ্টামি ফাজলামি অনেক করলাম, এখন আমার মনে হচ্ছে তোমাকে সিরিয়াস দুটো কথা বলা উচিত।
হুম, সিরিয়াস কথা?
হুম, কথাটা হলো, আমার কাছে মনে হচ্ছে আমাদের ভালোবাসার ব্যাপারে বাবাকে সব কথা জানানো দরকার।
আচ্ছা বলো। এখনই?
আজকে এই মুহূর্তে।
কি বলো?
তোমার কি কোনো প্রবলেম?
হুম, আরে না না, আমার প্রবলেম থাকবে কিসের জন্য? আমি তারও বেশি খুশি হয়েছি যে আজকে তুমি তোমার বাবার কাছে আমাদের ভালোবাসার কথা বলবে।
না, তুমি যেমন করলা ভাবলাম আরো দুই চারজন আমার মতো ফুল আছে কিনা তোমার জীবনে।
এই যে তুমি ফুল মাঝে মাঝে করো অনেক ভুল। শোনো, তুমি হচ্ছ আমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। তোমাকে ছাড়া তো আমি অন্য কাউকে ভাবতেও পারি না।
আচ্ছা ঠিক আছে, প্রেম ভালোবাসা অনেক হলো, এবার ঘর বাঁধার পালা, বাবার কাছে চলো।
ভালোবাসলেই নাকি সবাই ঘর বাঁধতে পারে না, কিন্তু
কিন্তু আমি বেঁধে দেখাবো।
তাই?
হুম,
ওকে, ঘরটা কিন্তু মজবুত হতে হবে।
সেটা নির্ভর করে তোমার উপর।
চলো।
আরে মুন্না, আমি তো তোমাদের কি খুঁজতাছি।
আরে আদু ভাই, আমাদেরকে খুঁজছেন কেন?
কেন আদু ভাই হঠাৎ করে আমাদেরকে আপনি খুঁজে বেড়াচ্ছেন?
আমার একটা মেয়ে পছন্দ হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ
ও মা, আদু ভাই খুব তো চলছে তাই না?
হ্যাঁ,
আমাদের আদু ভাই প্রেমে পড়েছে। তো মেয়েটা কে?
ওই যে আমাদের ক্লাসের ময়না।
ময়না।
হ্যাঁ
আমাদের ভাবি হচ্ছে ময়না, আর আদু ভাই হচ্ছে তার গলার গয়না। আদু ভাই একটা কাজ করো, তুমি তাহলে এখন যাও, হ্যাঁ আমরাও যাই, পরে দেখা হবে তোমার ময়নার সঙ্গে, কেমন?
হ্যাঁ, ওকে,
বাই।
বাই।
ওকে আদু ভাই।
বাবা, বাবা, এই যে বাবা, আমি তোমাকে
মামুনি, আমার মামুনি এতক্ষণে কোত্থেকে আসা হলো মা?
একটু বাহিরে ছিলাম বাবা। বাবা, তোমাকে যার কথা বলেছিলাম এই সেই মুন্না।
হ্যাঁ, হুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Good, very good. তা বাবা দাঁড়িয়ে কেন, বসো।
Thank you.
তোমার গল্প আমার ফুল মামুনির কাছে অনেক শুনেছি।
গল্প না বাবা, একদম সত্যি।
হ্যাঁ,
মুন্না আসলে অনেক ভালো ছেলে।
দেখতে হবে না মামুনিটা কার।
আচ্ছা বাবা, তোমরা এখন গল্প করো, আমি তাহলে পাশের রুমে আছি।
ওকে মা, যাও। লক্ষ্মী মামুনি। তা কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি একটা কথা বলার জন্য আসছিলাম।
ও, তা কি বলবে?
আমি ফুলের বিয়ের প্রস্তাব নিয়ে আসছিলাম।
বিয়ের প্রস্তাব? সে তো ভালো কথা, সুখবর। তা ছেলেটা কে?
দেখুন, যদি আপনি সম্মতি দেন তাহলে আমি ফুলকে বিয়ে করতে চাই।
তুমি? আসলে তা তোমার বাবা কি করে?
আমার বাবা মারা গিয়েছে, বংশগতভাবে কৃষকের কাজ করতেন।
চাষা। তা তোমার মা?
আমার মা সংসারের কাজের পাশাপাশি বাজারে ছোট একটা পিঠার দোকান করে।
কি পিঠালি? সামান্য একটা পিঠালির ছেলে, তার এত বড় সাহস আমার মেয়ের সাথে বিয়ের প্রস্তাব এনেছে। ভালো। তা তুমি কি করো?
আমি নতুন একটা চাকরি নিয়েছি।
তা তোমার বেতন কত? নিশ্চয়ই এক থেকে দেড় লাখ টাকা।
জি না, আমার বেতন পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা? আর এই সামান্য টাকা বেতন পেয়ে তুমি আমার মেয়েকে বিয়ে করবে? তুমি জানো আমার মেয়ের একদিন না এক ঘন্টার খরচ কত? ও প্রতিদিন এক ঘন্টায় পাঁচ লক্ষ টাকা খরচ করে, আর তুমি তো পাঁচ হাজার টাকা। ওটা দিয়ে তো আমার মেয়ের নখের যে নেল পালিশ সেটা গেলে ওর টাকা তোমার হবে না। আর সেই মেয়ে তুমি আমার মেয়েকে বিয়ে করবে, এত বড় সাহস তোমার? ফকিরের বাচ্চা, ভিখারির বাচ্চা।
দেখুন, অনেক কথা বলেছেন। আমি কোনো ফকিরের বাচ্চা না, কোনো ভিখারির বাচ্চা না। আমার বাবা একজন সৎ মানুষ ছিল, কৃষক ছিল। আমার মা মাথার ঘাম পায়ে ফেলিয়ে আগুনের পাশে বসে পিঠা বিক্রি করে আমাকে লেখাপড়া করিয়েছে।
পিঠা বিক্রি করে। আরে তোমার বাবার গন্ধ, যেই যে কৃষকের গন্ধ, কি বাজে গন্ধ! এই কৃষকের বাজে গন্ধ আমার নাকে আসলে না মনে হয় এই দেশ থেকে চলে যাই। হ্যাঁ শোনো, এই সমস্ত কথা আমার কাছে বলবে না। আমি এদেরকে, কৃষক এবং এই গরিবদের আমি ঘৃণা করি।
অনেক বলেছেন, অনেক বলেছেন, কৃষক ঘৃণা করেন, কৃষকের গন্ধ শুকলে আপনি বাংলাদেশ থেকে বিদেশে চলে যেতে মন চায়। হ্যাঁ, আচ্ছা কৃষকরা না থাকলে না যে ভাত খাচ্ছেন না, সে ভাতটা খেতে পারতেন না। আচ্ছা কৃষকেরা যদি না থাকতো না, আজকে যে রাজপ্রাসাদে আছেন না, এগুলো আপনার থাকতো না। আমি আপনার মেয়েকে ভালোবেসেছি, আপনার মেয়ের জন্য আজকে এই বাড়িতে এসেছি, তার কথা মতো আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছি।
স্টপ, আরেকটা কথা বলবে না। তোমার এই নীতিবাক্য শোনার সময় আমার নেই। আমার অনেক লস হয়ে গেল জানো, আমার এক সেকেন্ডে এক লক্ষ টাকা ইনকাম হয়, আর তোমার সাথে কথা বলে আমি লক্ষ লক্ষ টাকা লস করলাম। বেরো, যাও যাও এখান থেকে। আর কখনো তুমি আমার বাড়িতে আসবে না, আর আমার মেয়ের ত্রিসীমানে যেন তোমাকে না
যাচ্ছি যাচ্ছি, তবে একটা কথা বলে যাই, আপনি যে অহংকার করতেছেন না, এই অহংকারের জন্য একদিন আপনার পতন হবে। আর সেদিন না এই ভিখারির ছেলেটাকে কাজে লাগবে।
দেখা যাবে, সেদিনই দেখা যাবে, পতন হবে। হ্যাঁ, ভিখারির ছেলে আবার বড় বড় কথা। হ্যাঁ।
মুন্না, মুন্না দাঁড়াও বলছি, দাঁড়াও বলছি, তুমি কোথায় যাচ্ছ? আমি তোমার সাথে যাব, তুমি আমাকে নিয়ে চলো।
তা হয় না ফুল, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
হয় না? কেন হয় না? তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, তাহলে কেন হবে না?
আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, কিন্তু এই ভালোবাসা তোমার বাবা মেনে নিচ্ছে না। তোমার বাবা আজকে আমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে আমি একটা ভিখারির ছেলে, আমি একটা গরিব ঘরের ছেলে। কি বলেছে জানো? পাঁচ হাজার টাকা বেতন পাই আমি, এই পাঁচ হাজার টাকা বেতন পাই, সে টাকা দিলে তোমার নেল পালিশ কেনার টাকাও হয় না। তুমি প্রতিদিন যে টাকা খরচ করো সেই টাকা নাকি বছর ইনকাম করতে পারি না। আমার মা আমাকে কষ্ট করে মানুষ করেছে। তোমার বাবা বলেছে আমার মা রাস্তায় রাস্তায় পিঠা বিক্রি করে, আর তার ছেলের সঙ্গে তার মেয়ের বিয়ে কখনো সম্ভব না। শোনো, আমি যেদিন নিজের পায়ে দাঁড়াতে পারবো, তোমার বাবার সামনে এসে আমি সেদিন তোমাকে নিয়ে যাব আর বলে যাব, ভালোবাসার কাছে টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু না, সব তুচ্ছ। অপেক্ষা করো, ভালো থেকো।
মুন্না, বাবা মুন্না, মুন্না।
মা।
বাবা তুই আইসস?
হ্যাঁ মা আসছি। মা এখন তোমার কেমন লাগছে?
না রে বাবা, আমার একটু ভালো লাগতেছে না, আমি মনে হয় আর বাঁচুম না।
না মা, তুমি এইভাবে বলো না তো, তোমার কিচ্ছু হবে না। আমি তো ডাক্তার দেখিয়েছি, রিপোর্ট আসলে আমি তোমাকে ওষুধ এনে দিব, কেমন? তোমার কিচ্ছু হবে না, দেখে তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে।
মুন্না, চাচির কি হয়েছে? চাচি এভাবে কেন শুয়ে আছে?
মা কিছুদিন যাবত অসুস্থ,
চাচিকে ডাক্তারের কাছে নিয়ে যাবে না?
ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, পরীক্ষা করা হয়েছে, রিপোর্ট এখন হাতে পাইনি। রিপোর্ট হাতে পেলেই ওষুধ নিয়ে আসবো। ও আচ্ছা, একটা কাজ করো, একটা ওষুধ আনা বাকি আছে, আমি ওষুধটা নিয়ে আসি, তুমি মার পাশে বসে একটু খেয়াল রাখো। হ্যাঁ মা, একদম চিন্তা করবে না, আমি ওষুধ নিয়ে আসবো, খাবে, তুমি দেখবে আবার আগের মতো সুস্থ হয়ে যাবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি তাড়াতাড়ি যাও, আমি আসছি।
আচ্ছা বাবা।
যাও তাড়াতাড়ি এসো। হ্যাঁ চাচি, কষ্ট হচ্ছে না? আপনি না একদম চিন্তা করেন না, মুন্না ওষুধ নিয়ে আসলে এক্ষুনি খাইয়ে দেবো আর এক্ষুনি সব ঠিক হয়ে যাবে।
না রে মা, আর ওষুধ খাইলেও কাজ হইব না, কারণ আমি আর বাঁচুম না।
না না, এসব কি বলছেন আপনি? আপনি না বাঁচলে কি করে হবে বলেন? আপনি ছাড়া মুন্নার কি আছে? আপনাকে যে বাঁচতে হবে চাচি, এসব কথা বলতে নেই।
মারে, আমার একটা শেষ ইচ্ছা রাখবি?
কি চাচি?
আমি যদি মইরা যাই আমার পোলার হাতটা তুই ছাড়িস না।
চাচি আপনি এসব কথা ভুলেও মুখে আনবেন না, আপনি আমাদের সাথেই থাকবেন। আপনি কোথায় যাবেন বলেন?
মারে, আমার মুন্না আমি ছাড়া আর কেউই নেই দুনিয়াতে, তাই বলছি হরে তোরা দেখে রাখিস।
চাচি আপনি এমন কথা বলবেন না, আপনি ছাড়া আমাদের কে আছে বলুন? আর আপনি বলছেন না বউ, ওইটা নিয়ে আপনি একদম ভাববেন না। আমি আপনার বাড়ির বউ হই বা না হই, আমি সারা জীবন আপনার আর মুন্নার পাশে থাকবো। মুন্না, ওষুধ আনছো? আপনি এখন সুস্থ হয়ে যাবেন, একটু ঘুমান, ঘুমানোর চেষ্টা করুন, আমি আপনার পাশে আছি।
মা তুমি কোনো চিন্তা করবে না, ওষুধ খেয়েছো, দেখবে তুমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আমার অফিসে একটু কাজ আছে, আমাকে যেতে হবে। ইয়ে তুমি একটু মায়ের পাশে থেকো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি অফিস যাও, আমি চাচির পাশে আসছি।
মা, আসি তাহলে।
সাবধানে যাও। হ্যাঁ চাচি, আপনি একটু ঘুমান, আমি আপনার মাথায় হাত বুলে দিচ্ছি। হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তুমি এখানে কেন?
স্যার আমি আজকে জয়েন করেছি।
কি? এই একে কে চাকরি দিয়েছে?
স্যার ও আমার খালতো ভাই, ওরে আমি চাকরি দিয়েছি।
এত বড় সাহস, এই ছেলে আমার মেয়েকে পটিয়ে আমার মেয়ের সাথে প্রেম করে বড় লোক হওয়ার স্বপ্ন দেখছে। তার মানে হচ্ছে তুমি আর ও দুজনে মিলেই এই পরিকল্পনা করেছো, তাই না? হ্যাঁ?
জি না স্যার।
জি না, আমি সবই বুঝি। তাই তো বলি আমার অফিসে এত সব হয় কি করে? হ্যাঁ, এই, তুমি এবার, এই তুমি আর কখনো আমার অফিসে আসতে পারবে না।
স্যার প্লিজ, আমার চাকরিটা খুব দরকার স্যার।
না না, আমি তোমার কোনো এক্সপ্লেন শুনবো না, একটা কথা আর বলবে না। গরিবের বাচ্চা, এত বড় সাহস, আমার অফিসে চাকরি করে আমার ছেলে মেয়ের সাথে সম্পর্ক করে আমার মেয়েকে পটিয়ে আমার সমস্ত সম্পদ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, আর তার সাথে তুমি যোগ হয়েছে, তাই না? ও, এটা তোমাদের দুজনের প্ল্যান, তাই না?
না স্যার, এই কাজটা করেন স্যার প্লিজ।
কোনো কথা নাই, বেরো, বের হও, একটা কথা শুনবো না, কোনো এক্সপ্লেইন না।
স্যার একটা বার বোঝাতে।
চলো, তোমার জন্য আমার চাকরিটাও গেছে, চলো।
I said get out!
মা, মা, এই দেখো আমি চলে আসছি, আর রিপোর্টও চলে আসছে। হ্যাঁ তুমি, ও মা ঘুমাচ্ছ নাকি? মা, ও মা, মা, ও ও মা, মা কথা বলে দেখো আমি।